নমস্কার বন্ধুরা, Rama Shorts channel থেকে আমি রমা চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। দেখো এখানে পাবদা মাছ নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি সাজিয়ে কুজিয়ে। তো দেখো এখানে আমি পাবদা ঝাল করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আমি কি করে পাবদাটা ঝাল করি। আর এখানে দেখো কড়া বসিয়ে দিয়েছি অলরেডি, কড়া গরম হয়ে যাওয়ার পরে আমি সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি। তো সর্ষের তেল আমি একবারই দেবো, মাছ ভাজার পরে এই তেলই রান্নাটা সারবো, সেই আন্দাজে আমি তেলটা দিয়ে দিয়েছি। তোমরা সেই পরিমাণ মতো করে তেলটাই দেবে। তো আমি খুব শর্টকাটে রান্নাগুলো করি। তো দেখো এখানে আমি তেলের মধ্যে তেলটা গরম হওয়ার পরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। যেহেতু আমি পাবদা মাছে শুধু নুন মাখিয়ে রেখেছি, হলুদ মাখাইনি। আঁশ ছাড়া মাছে এখানে আমি তোমাদেরকে টিপ দিচ্ছি, এইভাবে দেওয়ার সাথে সাথে মাছগুলো দেওয়ার সাথে সাথে উল্টে দিতে হবে, তাহলে ওই পাশটাও হলুদ হয়ে যাবে। আর এই মাছ এইভাবে দিলে কি হয় বলো তো বন্ধুরা, ফুটবে না, ছিটকেবে না। অনেকে আছে মাছ ভাজা কড়াতে ছেড়ে দৌড়ে পালায় খুন্তি ধরে, কিন্তু আমি কিন্তু দৌড়াতে হয় না। দেখো তোমরা দেখতে পাচ্ছ কোনো মাছ ফুটছে, কোনো তেল ছিটছে? একদমই না। এখন আমি ঢাকা দিয়ে দিচ্ছি, সুন্দর করে এই পুট পুট করে ভেজে নেব। এইভাবে ভেজে নেবে। দেখো সব কটা মাছ আমার ভাজা হয়ে গেছে সুন্দরভাবে। ট্যাংরা মাছ বলো, যে কোনো আঁশ ছাড়া মাছ তোমরা এইভাবে ভেজে নিতে পারো। ওই তেলে আমি দিয়ে দিয়েছি একটা পেঁয়াজ একদম ঝিরিঝিরি করে কেটে কুচি করে দিয়েছি। তো পেঁয়াজটা একটু একটু করে ভাজা করে নিচ্ছি, হালকা ভাজা করব, একদম ব্রাউন লাল কালার টকটকা মুচমুচো করতে হবে না। তো এইভাবে আমি পেঁয়াজটা ভাজার পরে দেখতে থাকো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগে একটু শেয়ার করে জানিও। আর তোমরা যে যেখান থেকে দেখে থাকো প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো এখানে আমি কালো জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। যারা আমার চ্যানেলে নতুন আছো তারা কিন্তু প্লিজ আমার চ্যানেলটাকে জয়েন করে নিও, পাশে থাকা বেল আইকনটা অন করে দিও, যখনই আমি নতুন রেসিপি দিব তোমরা পেয়ে যাবে। একটা পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, সাথে ঝাল অনুযায়ী লঙ্কার গুঁড়ো রেখেছি, আর এক ছোট্ট চামচের এক চামচ সর্ষে বাটা, কালো সর্ষে বাটা দিয়ে আমি ভালো করে এটাকে কষিয়ে দেব সুন্দর করে। আমি কিন্তু কোনো বেশি রকমের মশলা ব্যবহার করি না বন্ধুরা, তো এই এইভাবেই আমি বানাই। তো চলো এখানে আমি দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণ মতন দিতে হবে, যেহেতু আমি মাছে হলুদটা একটু বেশি পড়েছে মাছ ভাজায়, না হলে ওইভাবে মাছ ভাজলে একটু হলুদটা বেশি দিতে হয়। আর এখানে প্লেট ধোয়া যে মশলাটা রেখেছিলাম সেই জলটা একটু সামান্য আগে দিয়ে নিলাম, নাহলে আমার মশলাটা পুড়ে যাবে। কালারটা দেখেছো, অসাধারণ কালার, আর সেন্টটা যা বেরোচ্ছে না তোমরা বুঝ ভাবতে পারবে না। তোমরা একবার বানিয়ে খেয়েও দেখো। আমি কিন্তু কোনো হাবিজাবি মানে কঠিনভাবে বানাচ্ছি না। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুনটাও দিয়ে দিলাম একসাথে। দেওয়ার পরে এটা কষিয়ে নিয়ে আমি পরিমাণ মতন জলটা দেব। আমি কিন্তু আর কোনো বাড়তি মশলা দিচ্ছি না। আর এখানে কয়েকটা গোটা লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর দেব টমেটো। চাইলে তোমরা টমেটোটা বাটাও দিতে পারো, আমি আর এইটার মধ্যে বাটা দিচ্ছি না। আমি এখানে একটা টমেটো কেটে রেখেছি, সেটাই দেব। তো চলো এটা আমি কষিয়ে নিচ্ছি। কষানোর পরে আমি পরিমাণ মতন একটু জল দেব। মশলা ধোয়া জল আছে, সেই জলটাই আমি এখানে ব্যবহার করব। তো বন্ধুরা, তোমরা এইভাবে আশা করি বানিয়ে খাবে। যাদের হাতে সময় কম এইভাবে বানিয়ে নিও, চটজলদি হয়ে যাবে। আর মাছ ভাজার জন্য কোনো টেনশন নিতে হবে না। যে কোনো আঁশ ছাড়া মাছ আমি যেইভাবে বললাম সেইভাবে একবার ভেজে দেখো, যদি মাছ ছিটকেবে না। দেখো আমি এখানে এই মশলা ধোয়া বাটিতে জলটা রেখেছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি। বাকিটাও যেটুকু রেখেছি পুরোটাই দিয়ে দিলাম। তো এখন এটাকে ফুটতে দিব। ফোটার পরে আমি মাছটা ছেড়ে দেবো। চলো আমি ঢাকা দিয়ে দিচ্ছি। দেখো আমার ঝোল ফুটে গেছে, কত সুন্দর কালার হয়েছে, কত সুন্দর গন্ধ বেরিয়ে গেছে, একদম অনুষ্ঠান বাড়ির মতন গন্ধ বেরোচ্ছে। অনুষ্ঠান বাড়িতে যেরকম ঝোল রান্না করলে, মাছের ঝোল রান্না করলে গন্ধগুলো বের হয়, সেম গন্ধ। তো এখন আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি এইভাবে একে একে। তা তোমাদের কাছে আবারও অনুরোধ করছি, যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে প্লিজ একটা কমেন্ট করো আর একটা লাইক দিও প্লিজ। শেয়ার করতে বলবো না, শেয়ার তোমরা করবেও না আমি জানি, তো প্লিজ একটা লাইক করে দিও। তা চলো আমি মাছগুলোকে পুরোটা দিয়ে দিচ্ছি। আর দেখো এই তেলগুলো যে রয়েছে, আমি তেলগুলো একটু কাচিয়ে দিয়ে দিলাম, মাছ ভাজা তেল। ঢাকা দিয়ে দিব। চাইলে তোমরা এখানে ধনে পাতাটাও ব্যবহার করতে পারো। তা আমি পেঁয়াজ বাটা যেহেতু দিয়েছি, আমি পেঁয়াজ বাটার সাথে ধনে পাতা ব্যবহার করি না। এখানে দেব একটু ফোটার পরে আমি এক টমেটো দেব। তা এখন আমি আপাতত একটু ঢেকে দিব। দেখো আমার এটা হয়ে গেছে, দেখেছো কত সুন্দর। এখন আমি টমেটোটা দেব। টমেটো আগে দিলে গলে যাবে, আমি যাতে টমেটোটা না গলে ভাপে ভাপে হবে সেইভাবে আমি এটা ব্যবহার করেছি। দেখো চলো এবার আমি সার্ভ করে তোমাদের একটু ঢাকা দিয়ে রেখে সার্ভ করে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমার পাবদা ঝাল কত সুন্দর হয়েছে, তাই না? খেতেও দারুণ বন্ধুরা, আশা করি তোমরা বানিয়ে খাবে। ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে। বাই।